ভালো আছে কি? আসছে, ভালো আসছে।
আটকে আটকে যায় মোবাইল,
কার আটকে যাবে মোবাইল? তো মোবাইল আটকে যাবে
আটকে আটকে থাকে।
ওই ওই
বাবু উদ্ধার করে দেবো, তোর গোষ্ঠী উদ্ধার করে দেবো। মা গোষ্ঠী উদ্ধার করে দে,
কই লাইভে এসো, লাইভে এসো, তাড়াতাড়ি যুক্ত হও, যুক্ত হও, যুক্ত রে, যুক্ত রে। ওই ইমরান ভাতিজা যুক্ত হও, লাইভে যুক্ত হও।
আইলে বাঁচুস এই একটা দিবে নাই।
জিসান গেমার লাইভে যুক্ত হও। কোথায় গেলে জিসান গেমার? জিসান গেমার
বুড়বা লাউলা
আর ইমরান, ইমরান সে কোথায় গেছো? লাইভে এসো।
গেম গেম লাইফ যুক্ত গেমে যুক্ত।
আকিল পড়ো কোথায় গেলে? লাইভ এসে পালিয়ে গেলে কোথায়?
হ্যাঁ,
যুক্ত হও।
মাকে বানা, ওই মাকে মাকে বানা
ঠিক আছে। কে ভালো আছো তো? ভালো আছো? চলো লাইভে যুক্ত হয়ে কমেন্ট করো। ঢুকিস না, ঢুকিস না।
এই টাকা যুক্ত হয়ে যাবে লাইভে।
এই এই যুক্ত হও মফিজুল, যুক্ত হও মফিজুল, মফিজুল যুক্ত হও একবার। দেখাস না তুই এখানে বলে বসে থাক।
মফিজুল আইসো, মফিজুল আইসো।
কি আরে
কই রে আয়না রে, যুক্ত হ না রে ওই, যুক্ত হ তাড়াতাড়ি, যুক্ত হ। কি করছিস তৎক্ষণ ধরে?
চার পাঁচজন লোক
কি করতে লাইভ ছাড়ছি আমি?
মোবাইলটা সুযোগ পেয়ে গেছে করে।
চল যুক্ত হ তাড়াতাড়ি।
হুম আমরা ফুলবাকাল ফুলবাকাল
হ্যাঁ, কারণ টু পার্সেন্ট চার্জ ছিল।
ঘা কামড় সোজা হয়ে থেকে যাবে।
ভাইয়া মাথা ঢুকে ভিড়ে ছেড়ে কেন ভিউ চলে গেছে গড়বড় করে। এই চারশো পনেরো হাজার আঠারো মিটার পঞ্চাশটা লাইক।
ওটা দেখলি
মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
বুঝলি
মাশাআল্লাহ,
না করে
সাবস্ক্রাইব কয়টা দেখে দেখি, সাবস্ক্রাইব দেখা যায় তিন চারটা গোটাই
দিবে দশটা মতন।
হ্যাঁ দুটোর মধ্যে আজা আজা ইয়ে ওয়াল নিকল মার মার তাহলে দে পালে বুড় বাক্যদা
তেত্রিশ মানে সাত মানে চারটে
পালে বুড় বাক্যদা
চারটে সাবস্ক্রাইব।
ও অফলাইন হয়ে গে
কই কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
অফলাইন হয়ে গে।
সবাই ভালো আছো তো?
আমি
আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও ভাইরা বা বন্ধুরা, যেই আছো কমেন্ট করো।
ঠিক বিনা বিনা
কমেন্ট না করলে হবে?
বিনা
একলে বকতে ভালো লাগবে বলো তো? কিছু জিজ্ঞেস করো বা কিছু আমি বলছি।
তাহলে আসলে মারবো আসলে দু তিন জায়গায় মারতে হবে, দু জায়গা মারতে হবে। দেখেন লাঠি আর দেখেন লাঠি আর দেখেন লাঠি আর দেখেন লাঠি মা না হাইছিল গুলি বাবলা ইয়ে মাইক বন্ধ করে বানা করে ব্র্যান্ডেড খান আবো
হাই হাই, ভালো আছো?
ইয়ে করবো আমি মাদার হেড তোরা একটা
তারা ভিউ সাতশো পার হয়ে গেল, কমাতে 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 চলে এলো।
আঙ্গেলা কোথায় গেলে?
গুলবা আমি না দিতাম সব দিকে
হ্যাঁ কমছে, মানে আজকাল দিব পঞ্চাশ
তাতে নাই গুষ্টি উদ্ধার করে
কি লেখছো?
এই নাই
হ্যাঁ
এক হাসল করে না ইয়েস করতে করতে তুমি গুষ্টি উদ্ধার করতে হবে দেখবি তোরা হবে বাঙালি তাজ করে ফেলা গুষ্টি উদ্ধার করে দেবো
সাতশো পার করে হলে ভিউ দিয়ে ফের কমাতে কমাতে ছশো তিয়াত্তর না পঁচাত্তর এসছে, পঁচাত্তরে
কিউ
কমবে হাই স্পিড মানে পাঁচ কাজে
গুষ্টিটা হাসলে করে না গুষ্টি উদ্ধার করে দেবো হবে
সব করে ওই ভিডিও মানে ভিডিওগুলো মানে বেশি ইয়ে হয়, বেশি খান দেখে
আঙ্গেলা
না।
সবাই হেভি খেলে আসছে এক মধ্যে
বাংলায় বলো, বাংলায় বলো,
আমি বুড়বা
বাংলায় বলো।
তিন দেখা দিলাম তো আমি তো
আঙ্গেলা, বাংলায় বলো, বাংলায় বলো, না তোকে চুপ করতে পারবো না। বাই কেন? কোথায় যাচ্ছ? পালিয়ে গেলা কেন? কোথায় যাবে?
এ বুড়বা
কমেন্ট করো, কমেন্ট করো। জেসান গেমার, জেসান গেমার কি করছে? জেসান গেমার,
সব দিক মেয়েদের নামে তারা মোড়া আলা বাঙালি কম ইয়ার তিন পয়েন্ট আশি রকম একটু আর
ফটোটা ছোট করে দিতে হবে, তো তুমি বড় দেখছো।
তোরা কোনটা গেলি হে? লাইভ থেকে কোনটা গেলি? তাড়াতাড়ি আয় না হে।
ওই ওই
মনে কিছু কই না তো মনে হয় সব আসতে পালিয়ে যায়।
করে করতে হবে।
তো আইলি তো পালালি কেন? কোনটা পালালি তোরা? কোনটা যাবি?
তো যেটা খেলার ঠিক নেই, পাঁচ হাজার হুয়া
কোনটা যাবি রে? লাইভে যুক্ত হ তাড়াতাড়ি, এক মিনিটে শোন কি করতে চাচ্ছি আমি।
ঠিক নেই, কখন খেলেনি কখন খেলে বসবে,
চল যুক্ত হ, যুক্ত হ তাড়াতাড়ি, এক মিনিটের জন্য যুক্ত হ।
চলছে এটা, চলো আস্তে আস্তে।
আমি কি করতে লাগছি না তাহলে? তোরা যদি যুক্ত যদি না হবি তো
তোরা নাম যুক্ত যুক্ত কোথায় কোথায়
যুক্ত তো হলি, তো কমেন্টটা কর কোথা থেকে দেখছিস, না হলে হবে।
ভালো ওই চ্যানেলের এখন খেলেনি পরে খেলবে।
এ দেশ পেলাম রে, দেশ পেলাম, ওর যা দেশ পেলাম, দেশ ছেড়ে এলে রে সব রে।
আর যুক্ত তো আছো, ভালো আছো তো?
কবে পেনি রে আসিস
এ করে করে
বাকি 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 টাকা মাস ক্লাস মে চলছি আসিস।
নর্মালি একশো পয়সা টাকা দেবো না, কম করবো না, খরচ চললো না কালকে বেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। গইলে ম্যাচে কি খেললে
সালাম আলাইকুম বলেন।
বলেন বলেন বলেন।
হ্যাঁ
কই হে, কোনটা গেলি হে জিসান?
না, ওই মানে হাজার কয়েক টাকা একজনের কাছে পাঁচশো টাকা দিয়েছিল, তো দেখি আজকে যদি দেয়।
সিএসকে ইমরান
আচ্ছা
লাইভ থেকে কোথায় গেলি?
ফোন ধরে নে।
সিএসকে ইমরান গেম খেলছে, সিএসকে ইমরান ছিল
সিএসকে ইমরান পালিয়ে গেল, কোথায় যাচ্ছ সিএসকে ইমরান?
আমি তো বাড়ির কাছে দেখে কালার সাথে কালার
লাইভ ঠিক যাচ্ছে না নাকি?
আর জীবন ঠিক আছে, আমি আজকে যোগাযোগ করছি তখন।
লাইভ পরিষ্কার যাচ্ছে তো? কমেন্ট করো তো, বুঝতে পারছি না। ভালো যাচ্ছে তো?
ঠিক আছে, আমি ফোন করে বলবো।
বলেন বড় ভালো তো? কমেন্ট কর না ভাই, কিছু করে না ফোন ধরে। কি করতে লাইভে ঢুকে তাহলে কিছু যদি না কবি তো।
যা যেখানকার থেকে এসেছি তখন ঢুকে যাবা,
ঝাট পালা হাট তাদের যে চল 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 হাট, কমেন্ট না করবি।
দরকার নেই।
কিছু কয় না ফোন ধরে।
যেখানে এসেছি তখন ঢুকে যাবা।
ছোড়ার সাথে বকতে বকতে এলে কেন কিছু কয় না ফোন ধরে।
বলো কি খবর তোমার? হ্যাঁ, তেল করে দেবো? তেল তেল।
চালাও।
বিশাল রে মান্না ওই ভুসড়ি वाले
লিলে কেন দেখা
একটা মেরে দিতে হবে মা ট্যাং ছেড়ে ফেলবে একেবারে। উল্টে পারতেছে সাদা। হ্যাঁ
পাঁচশো টাকার গেম লাগানো, পাঁচ টাকা, দেখি জিততে পারি না পারি।
ইয়া चलो आप दिखाते हैं हम इतने तगड़े मौके मोरे ले जाओ
আর সব দিয়ে
ও ভালো আছো? ভালো আছো?
हम दिखाता है।
লাগবে না, যাও,
তোমার মোবাইলের ডিসপ্লে খারাপ হয় নাকি? কমেন্ট করতে পারো না তোমরা।
লাগবে না।
ডিসপ্লে খারাপ হলো তোমার লিখে দিতে
ডিসপ্লে খারাপই হয় মনে হয়।
এগুলো এগুলো মালটাও ই হবে না, মাল হবে না। শালা ই তুলে মাল ফেলবে শালা।
লাকি পয়েন্ট।
লুডু ছাড়ো না যে কাকে দেখছি ক্যারাম বোর্ডের ছেড়ে এটা আসল দিছে না দেখছে।
সালাম আলাইকুম, কেমন আছো সব?
এগুলো মেরে মরে না বে কি সব মাল তারে
তো লুডো খেলা শিখবার ইচ্ছা আছে তো আসো, লুডো খেলা দেখাবো।
না পারবে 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 মেরে না তাও পারবে।
দেখো এই গেম জিতবো, একশো টাকা বেট আছে, একশো টাকা,
তো দেখা যাক কে জিতে,
কিন্তু না।
তো দেখা যাক কে জিতে,
হ্যাঁ মারা
একশো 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 টাকা।
দেখা যাক গেমটা কে জিতে, কে জিততে পারে কমেন্ট করো।
হ্যাঁ লাইভ দেখাবে কি ওরে লুডু লুডু
তোমাদের কে জিতবে মনে হয়,
চের চের হলো না,
দেখাইবে। আর হ্যাঁ লাইভ দেখা।
কে জিততে পারে কমেন্ট করো, একটু কমেন্ট করো দোস্তরা। এখানে যে লুডো খেলা হচ্ছে, তো কে জিততে পারে লুডো খেলাতে?
শালা ধান্দা মেরে দেখেন, যায় এক হাতে থাক, এটা দিলেই চলে আলো। আমার শেষ পুঁজি, শেষ পুঁজি শেষ রে, আমি শেষ করে দিলে। একটা আয় তুই ঘর ছাড়, তাই তো
এখন মনে হচ্ছে লাল বলা জিতবে।
ফের ছাড়বো, যা হয় হবে।
আমি মনে হয় হেরে গেলাম মনে হয় এই গেমটাই। তো দেখা যাক কি হয়, গেমটা শেষ পর্যন্ত দেখো তোমরা।
ফের ফের নিয়ে চলে নর্গ পাচ্ছি, ফের দিয়ে দিলে সবকাই দিয়ে দেখে শালা, যা ঘর ফাঁকা করে দিয়ে আমার সব শেষ, একটাও গুটি নেই আর বাইরে মার্কেটে।
মার্কেটে লস লাগালো কোচে।
হুম হুম। এবার গুটিটা এখানে ইয়ে আছে, কিন্তু আমি একটা গুটি যদি ঘুরাতে পারি এখন ভালো পয়েন্ট দেয়, দেখি পাকানোর চেষ্টা নিতে হবে।
তোমরা কি ফ্রি ফায়ার খেলা লাইভ দেখবা নাকি? এটা শেষ হয়ে যাক, ফ্রি ফায়ার খেলা লাইভ দেখাও তোমাদেরকে।
খেয়াল না রে,
দেখা দেখালো সবই দেখা হবে।
দেখেন সব
এখানে তোরা সব রকমের লাইভ দেখতে হবে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করে দে।
ছাড় এগুলো একটা
बुढ़वा প্রচুর ধ্যান সে খেল रहा है, মাইন্ড সে
পয়েন্ট দেয় না যা আর ভালো।
ওই তো কি হবে।
করে কমেন্ট করে কমেন্ট করে কে জিততে পারে। এখন তো মনে হচ্ছে লাল বেলা জিতে নিল, আমি মনে হয় হেরে গেলাম।
এই ছাড়বো এটা জানি যে সালা এটা ছাড়বো একটা ছক্কা, সালা পিঠে পিছিয়ে
কি মনে হয় জিতবো তো?
আমার পিছে ধরো।
ছাড়বো আমি না।
তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে,
তিন দিয়ে একটা ছক্কা, উফ
কে জিততে পারে এখানে?
উঠ ছক্কা ফের আমার পিছিয়ে গেল।
লাল বালা চুয়াত্তর পয়েন্ট আর আমার বাইশ পয়েন্ট মাত্র। তো দেখা যাক শেষ পর্যন্ত আমি জিতবো।
দুই তিন বাস, দুই দুই দুই
ওই তোমার কাটা ধান্দা টানে।
ও কাটুক ওটে
দেখো লাল বালাকে আমি কাটতে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে।
সিস্টেম হয়ে গেল।
আই কাটলাম কি কাটলাম শালাকে,
ফের আগে দিয়ে দিন আমি সালা গুটিটা ঘুম না,
যা আগিয়ে গেল এক পয়েন্টের জন্য।
যা যা ঘুরে উঠিতে
দুই দুই।
আমরা তাদের পাকা দিয়ে দিলাম।
আর মাত্র এক মিনিট টাইম আছে,
দুইটি হলো না, তো একটু স্ট্যাম্প করে একটা টেনে নিয়ে আসবো, তার সুযোগ দিলে না। উঠ উঠ ছক্কা একটা, উফ
আর মাত্র ছিয়াত্তর সেকেন্ড। দেখা যাক কে জিতে।
তিন মানে চার চার
কো দোস্তরা কমেন্ট করে কমেন্ট করে কে জিতবে,
চার চার দুই চার স্ট্যাম্প হয়ে গেল।
কে জিতবে মনে হয়। আর মাত্র উনিশ সেকেন্ড, সতেরো।
আমার আর হয়
হেরে যাবো নাকি আমি? মাত্র আমার একষট্টি পয়েন্ট। আর মাত্র চার সেকেন্ড, তিন সেকেন্ড, টাইম শেষ।
আমরা সাথে খেলবে না এখন, আমরা সাথে খেলে না ইচ্ছা করে। আর মা কে ওর মা কে ভাবি কহি
তো শেষ পর্যন্ত আমি হেরে গেলাম।
বাল ছিনলাম।
তো চলো এবার তোমাদেরকে ফ্রি ফায়ার খেলা লাইভ দেখাই।
দেখা যাচ্ছে না লাইভ। হবে এদিকে হবে ওখানে হাট, ওখানে হাট।
আমি দেশে বসে তুলে বলবো
না না আমাকে দেখাও দেখি এসে তো
কি লক করে বস, লক করে বস।
লাইটটা কেমন করে করছিল লুডো বলছে দেখো।
লকডাউন বসে বাংলাদেশ নেট হয়ে ধরলি হবে।
নেট স্লো হবে না, আমি আই না। ডানটা বড় করে দিলাম আর কিছু আমাদের লাইভ যাবো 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 লাগবে।
লাইভ তোর লেগে আমি বার গেমটা হারবো লাউড়া তোর লাইভে না নাই লাইভ করছি রে।
এ কি হলো? হ্যাঁ
এনে তো এনে তো
দিন পাতা নিলে পয়সা পাতে নেই তাহলে।
হলো ঠিক আছে, পরে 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 দেখা হচ্ছে।
ওরা কইছে।